বন্ধুরা, আজ একটা বিশেষ দিন, জামাই ষষ্ঠী, তাই না? বাঙালির ঘরে ঘরে আজ মেয়ে জামাই আসে, জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। তো বন্ধুরা, সবাইরই আগ্রহ হয় যে এই জামাই ষষ্ঠী কী করে এলো, তাই না? অনেকেই আমরা জানি না, আবার কেউ কেউ জানি। তা বন্ধুরা, জামাই ষষ্ঠী কী করে এলো, জামাই ষষ্ঠীর ব্রত কিভাবে পালন করা হচ্ছে এখন, যে সেটা প্রথম কিভাবে এসছে, সেটা জানার জন্য আমাদের সবাইরই কৌতূহল হয়। আমরা কেউ জানি, আবার কেউ জানি না, তাই না? তা আমি আজকে তোমাদের জানাচ্ছি। দেখো, আগেকার দিনে আমরা দেখেছি যে আমরা বইতে পড়েছি, শুনেছি, দেখিনি আমরা যদিও, যে বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। কেন বলো তো? আগেকার দিনে ছোট ছোট মেয়েদের সাথে বয়স্ক লোকের বিয়ে দেওয়া হতো, অল্প বয়সী মেয়েদের সাথে, 8 বছর 10 বছর। আর যে বৃদ্ধ মানুষের সাথে বিয়ে দেওয়া হতো সে বছর ঘুরতে না ঘুরতেই মারা যেত। তা এই নিয়ে মেয়ের মায়েদের খুব কষ্ট ছিল, কিন্তু তারা সেটা প্রকাশ করতে পারতো না। তাই তারা ঠিক করেছিল যে এই অরণ্য ষষ্ঠী, যেটা জামাই ষষ্ঠী আজকে আমরা বলি, এটা অরণ্য ষষ্ঠী হিসাবে আগে পালন করা হতো। তা বললো যে তাহলে এইটা আমরা জামাই ষষ্ঠী হিসাবে পালন করব, কারণ আমরা মেয়ে জামাইকে কোনোদিন ঘরে আনতে পারি না, তার আগেই জামাই মারা যায়, বয়স্ক জামাই। তা আমরা মেয়ে জামাই যাতে ঘরে আনতে পারি, আমাদের মেয়েরা সুখে থাকে, তার জন্য আমরা এই যা অরণ্য ষষ্ঠী মাকে ব্রত উদযাপন করার জন্য বললেন যে মা, যদি আমরা মেয়ে জামাই বাড়িতে আনতে পারি তাহলে জামাই ষষ্ঠীর ব্রত করব। তা এইভাবে মা ষষ্ঠীকে সন্তুষ্ট করে তারা অবশেষে তারা আনতে পেরেছিল মেয়ে জামাইকে। সেই থেকেই এই জামাই ষষ্ঠী ব্রত কথা প্রচলন হয়। আর একটা জামাই ষষ্ঠীর ব্রত কথা যেটা আমরা বইতে পড়ি, সেটা কি আছে? এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণীর 3 ছেলে ছিল। ছোট ছেলের বউ খুব লোভী ছিল, সে খালি চুরি করে সব কিছু খেয়ে নিত আর দোষ দিত কাকে? তাদের বাড়ির কালো বিড়ালটাকে তাই সে দোষ দিত। তা এই নিয়ে কালো বিড়ালটার মনে খুব কষ্ট ছিল। বাড়িতে ভালো কিছু আনা হলে বা ভালো কিছু রান্না হলেই সেই ছোট বউ খেয়ে নিত আর বলতো যে ওই কালো বিড়ালটা খেয়েছে। তা একদিন শাশুড়ি অনেক কিছু এই জামাই ষষ্ঠীর দিনে অরণ্য ষষ্ঠীর ব্রত পালন করবার জন্যে অনেক কিছু করেছে, ক্ষীরের নাড়ু, পায়েস, দই, মিষ্টি, আরও অনেক কিছু রান্না করে রেখে গেছে। রেখে গিয়ে ছোট বউকে পাহারা দিতে বলেছে যে তুমি দেখো তো এইগুলো মিষ্টিগুলো এগুলো যদি কালো বেড়ালটা খেয়ে নেয়, তা তুমি এইগুলো পাহারা দাও, আর আমি এসে স্নান করে এসে পুকুর থেকে পুজো করব। ঠিক আছে, গেছেন শাশুড়ি। এইদিকে ছোট বউ সেই পাহারা দিতে বসে, ও তো লোভী, সে আর লোভ আর সামলাতে পারছে না, সে ওইগুলো খেয়ে নিয়েছে, ছড়িয়ে ছড়িয়ে খেয়ে, আর সেই মুখে, কালো বেড়ালটার মুখে একটু দই মাখিয়ে দিয়েছে। দিয়ে এবার শাশুড়ি স্নান করে এসে বলছে যে বৌমা আমি পুজোয় বসবো। বলছে দেখুন আপনার সব ওই বেড়াল আপনার সব খেয়ে নিয়েছে। তখন বলছে ই মা, খেয়ে নিল। তখন বেড়ালটাকে ছোট বউ দু চারটে লাঠি দিয়ে মেরেছে, মেরে বেড়ালটা কাঁদছে, কাঁদতে কাঁদতে বনে চলে গেছে। শাশুড়ি আবার সব কিছু করে পুজো করেছে। তা বনে গিয়ে বেড়ালটা খুব কাঁদছে, আর ষষ্ঠীর বাহন তো বেড়াল। তখন মা ষষ্ঠী বলছেন তুই কাঁদছিস কেন? বলছে এরকম আমার নামে দোষ দিয়ে, আমি কিন্তু কিচ্ছু খাইনি, আমার নামে দোষ দিয়ে এরকম আমাকে মেরেছে। তখন বলছে ঠিক আছে দাঁড়া, ছোট বউকে আমি শাস্তি দিচ্ছি, ও শাস্তি ঠিক পাবে। তা এই বলে মা ষষ্ঠী কী করলেন, ছোট বউয়ের সন্তান সম্ভবা, সন্তান হলো, একটি পুত্র সন্তান জন্মালো। তা ছোট বউ নিয়ে ঘুমোচ্ছে রাত্রিবেলা, তার সকালবেলা উঠে দেখে তার সন্তান নেই পাশে। তখন ছোট বউ খুব কান্নাকাটি করছে যে আমার সন্তান কোথায় গেল। এইভাবে ছোট বউয়ের সাত সাতটা সন্তান হয়েছে, মেয়ে হয়েছে, ছেলে হয়েছে, একটা মেয়ে আর বাদ বাকি সব ছেলে। তাই যতবারই হয় এইরকম রাত্রিরে মা যেই নিয়ে শোয়, সকালবেলা আর সন্তানকে পায় না। ব্রাহ্মণ ব্রাহ্মণীরও মনে খুব কষ্ট, সবাই খোঁজাখুঁজি করে চতুর্দিকে, কিন্তু কোথাও পায় না। তা তখন এইভাবে দেখতে, এইভাবে কষ্ট পেতে পেতে যখন মেয়েটা হলো, মেয়েটারও এই অবস্থা হলো। তা তখন একদিন ছোট বউ মনের দুঃখে বাড়ি থেকে বেরিয়ে গেছে। দেখো সেই বেড়ালটার মতো বাড়ি থেকে বেরিয়ে গেছে, গিয়ে বনে বাদারে ঘুরছে, কাঁদছে। তখন মা ষষ্ঠী ছদ্মবেশে এক মানে বউয়ের বেশে, বুড়ি নয় বউয়ের বেশে এসছে। এসে বলছে এই তুই কাঁদছিস কেন না? তা বলছে যে এরকম দেখো দেখো, ও তো তখন জানে না মা ষষ্ঠী, দেখো আমার এরম, তোমার কি সন্তান আছে? বলছে হ্যাঁ। বলছে না না, তুমি তাহলে আমার মুখ দেখো না, আমার মতো অভাগার মুখ দেখো না। তখন বলছে কেন, তোর কি হয়েছে? তখন বলছে যে আমার এরকম ছ ছটা সন্তান আর একটা মেয়ে, ছটা ছেলে একটা মেয়ে হয়েছিল। এরা সন্তান সন্ততি সব আমার এক এক করে কোথায় চলে গেছে। আমি রাত্রিবেলা নিয়ে যেই শুই, সকালবেলা উঠে আর তাদের দেখতে পাইনি। ও বলছে, ও তাই, এই ব্যাপার। তখন বলছে যে তুই কোনো দোষ করিসনি তো? তখন বলছে, না, আমি কোনো দোষ করিনি। তা ও তো মা ষষ্ঠী, ও সব জানে। বলছে, হ্যাঁ, তুই দোষ করেছিস। তখন বলছে, কি দোষ করেছি আমি? বলছে, তুই বল, তুই কি করেছিস? বলছে, না, আমি কোনো দোষ করিনি। বলছে, আমি মনে করিয়ে দেবো, তুই তো নিজে সব খেয়ে নিতিস, বাড়িতে যা মিষ্টি দই ক্ষীর যা হতো তুই খেয়ে নিতিস, আর খেয়ে নিয়ে তুই কালো বেড়ালটার নামে দোষ দিতিস, তাকে মেরে তুই ঘর ছাড়াও করেছিস। বলছে, হ্যাঁ হ্যাঁ মা, আমি করেছি। তো বলছে, আমি সব জানি। তখন মা ষষ্ঠীর রূপ ধরে তখন বলছে, তাহলে মা আমি কি করলে আমি সন্তানদের ফিরে পাবো? তখন বলছে, ওই দেখ দূরে একটা কালো বেড়াল মরে পড়ে আছে, এই এক হাঁড়ি তো দই তোকে দিলাম, তুই যা ওই বেড়ালটার গায়ে ওই দইটা ঢেলে দিবি, দিয়ে আর জিভ দিয়ে চেটে চেটে ওই দইটা তুই ওই হাঁড়িতে তুলবি। তখন বলছে, ছোট বউটা বলছে, সন্তানকে ফিরে পেতে ছোট বউটা বলছে, হ্যাঁ আমি তাই করব, বলে গিয়ে এক হাঁড়ি দই মা ষষ্ঠী দিয়েছে, ওই দইটাকে ঢেলে দিয়ে আর ওই জিভ দিয়ে দিয়ে চেটে তুলেছে। তুলে এনে মার কাছে যেই এনেছে, দেখে মা তার মানে সন্তানদের, মেয়ে ছেলে সবাইকে নিয়ে দাঁড়িয়ে আছে। তা তখন ছোটো বউয়ের খুব আনন্দ হলো, বলছে, এই দেখ তো সব সন্তানদের আমি রেখে দিয়েছিলাম, তোকে ফিরিয়ে দিলাম, তুই ওই হলুদ দিয়ে এই দই দিয়ে ফোঁটা দে, আর আজকের দিনে তুই এই জামাই ষষ্ঠীর ব্রত পালন করবি। তখন ছোটো বউ বলছে, আমি জামাই ষষ্ঠীর ব্রত কি পালন করবো, আমার তো জামাই নেই। তখন বলছে, না, বাড়ি যা, গিয়ে ছেলেদের বিয়ে দিবি আর মেয়ের বিয়ে দিবি, মেয়ে জামাইকে নিয়ে আসবি, নিয়ে এসে জামাই ষষ্ঠী পালন করবি। তখন বলেছে ঠিক আছে। গেছে বাড়িতে গিয়ে সবাইকে সব কিছু বলেছে, বলে টলে তখন বলার পর তখন সেই যা মেয়েকে বিয়ে দিয়েছে, ছেলেদের বিয়ে দিয়েছে, তখন জামাই ষষ্ঠী পালন করছে, সব রকম ফল দিয়ে, তারপরে পাখা দিয়ে, শার্ট বলছে ছটা করে সুতো হলুদ দিয়ে মুড়ে দিয়েছে, বাঁশ গাছের পাতা নিয়ে মুড়ে ফল দিয়ে বাটা দিয়ে ওই সেই সুতোগুলো তাদের হাতে পরিয়ে দিল, দিয়ে জামাই ষষ্ঠীর ব্রত পালন করলো। সেই থেকে বন্ধুরা এই জামাই ষষ্ঠীর ব্রত হয়ে আসছে। এটাই আমাদের জামাই ষষ্ঠীর ব্রত কথা। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে, ভালো লেগেছে। আজকের দিনে একটু শুনো জামাই ষষ্ঠীর ব্রত কথা, ভীষণ ভালো লাগবে এবং শোনাও ভালো। আজকে এখানেই শেষ করলাম। শুভ জামাই ষষ্ঠী।